আসলে তোমার বয়স হয়ে গেছে তো তাই তুমি বুঝতে পারছো না আমি এই বি কিছুতেই করতে পারবো না দাদু আপনি যে প্রস্তাব নিয়ে এসেছেন এই প্রস্তাব নিয়ে আপনি বাদশা কাছে যে বলবেন রূপা এই বিয়েতে কিছুতেই রাজি নয় তাহলে তুমি আমার আমাদের কথা বক দহনা বኝ আমার কথা দহনা বኝ আমি কি কই কি বলবেন তুমি আমার প্রস্তাবে দিদি রাজি না হও তাহলে কিন্তু তোমার পিতার প্রাণ যাবে আমার কথা শুনো আমার কথা শুনো তোমার ভিতরে মুক্তি দেওয়ার একটা কথা তুমি যদি তোমার ভিতরে তোমার একা বল সরকার আগারে বন্দি তুমি যদি তোমার ভিতরে চাও তাহলে তুমি আমার মধ্যে আসো